আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের সাথে রয়েছেন সবাইকে এফকেও চ্যানেল ও মার্কাজুল ফতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। আজ আমরা সবাই পেরেশান, বিভিন্ন পেরেশানিতে আমরা ভুগছি, পেরেশানিতে মুক্তির কোনো উপায় পাচ্ছি না। যেখানে যাচ্ছি সেখানে গিয়ে আমরা পেরেশানিতে আবদ্ধ হচ্ছি। পেরেশানিতে মুক্তির দোয়া কি? কোন আমল করলে পেরেশানি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করবেন? হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পেরেশানিতে মুক্তি দান করবেন। দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যে ব্যক্তি দোয়াটি পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সকল ধরনের পেরেশানি থেকে মুক্তি দান করবেন। চাই সেটি পড়ালেখার পেরেশানি হোক, চাকরির পেরেশানি হোক, পারিবারিক হোক, বিবাহ শাদী বিষয় হোক, লেনদেন বিষয় হোক, সামাজিক বিষয় হোক আর আন্তর্জাতিক বিষয় হোক, যে কোনো ধরনের পেরেশানি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটি পাঠ করলে তাকে মুক্তি দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দোয়াটি পাঠ করে পেরেশানি থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক, আমিন।